সব কিছু বন্ধ করে রাতের অন্ধকারে যা কিছু করো না কেন, হত্যার পর হত্যা করো না কেন, কেউ না দেখলেও দেখে কে?
সব কিছু বন্ধ করে যা কিছু করো না কেন, করো না কেন, কেউ না দেখলে দেখে দেশের মানুষ না দেখলেও দেখে কে?
দেশের মানুষ না দেখলেও দেখে কে? আল্লাহ। আল্লাহর ধরা বড় ধরা।
আল্লাহর ধরা বড় ধরা,
ইন্নামা নাউদ্দুল আহমাদ্দা, আল্লাহ নিজে বলেছেন আমি এমন ধরা দিব একটাও দৌড়ে পালাতে পারবে না।
এমন ধরা দিব একটাও পারবে।
শুধু তাই না, একটু লক্ষ্য করে রাখেন, যেই বাদশাহ আবরা, বাদশাহ ওই যে কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল, কাবাঘর ধ্বংস করার জন্য রাসূলের দাদাকে বলেছিলেন যে তোমার রবের কাবাঘর ধ্বংস করব, তুমি প্রতিহিত করার জন্য প্রস্তুত হও, যুদ্ধ ঘোষণা করব।
শুধু তাই না, এক লক্ষ যেই বাদশা আবরা বাদশা ওই যে কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল, কাবাঘর ধ্বংস করার জন্য দাদাকে বলেছিল তোমার রবের কাবাঘর ধ্বংস করবে, তুমি প্রতিহিত করার জন্য প্রস্তুত হও, যুদ্ধ।
রাসূলের দাদা আব্দুল মুত্তালেব বলেছিল কাবার মালিক তো আমি নয়, কাবার মালিক কে?
রাসূলের দাদা আব্দুল মুত্তালিব বলেছিল কাবার মালিক কাবার মালিককে কে?
বলেন কে? সে আল্লাহ রক্ষা করবে।
সে আল্লাহ রক্ষা করবে।
কিন্তু যখন কাবাঘর ধ্বংস করার জন্য হস্তি বাহিনী প্রেরণ করেছে, আমরা ইতিহাসটা সবাই জানি, কাবাঘর ধ্বংস করার জন্য হস্তি বাহিনী প্রেরণ করেছে।
করার জন্য হস্তি বাহিনী প্রেরণ করেছে, ইতিহাসটা সবাই জানে। কাবাঘর ধ্বংস করার জন্য হস্তি বাহিনী প্রেরণ করেছে।
আল্লাহ তাআলা সূরাতুল ফিলের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা সূরাতুল ফিলের ভিতরে সুন্দরভাবে বলে দিয়েছেন হস্তি বাহিনীদেরকে কিভাবে আল্লাহ ধ্বংস করেছে।
আল্লাহ তাআলা ফিলের ভিতরে বলেছেন, আল্লাহ তাআলা সুন্দর হস্তি বাহিনীদেরকে কিভাবে আল্লাহ ধ্বংস করেছে।
আল্লাহ তাআলা যাকে যাকে তায়রান আবাবিল, তায়রান আবাবিল, আবাবিল পাখি প্রেরণ করেছে, ছোট ছোট পাখি।
আল্লাহ তাআলা যাকে যাকে তায়রান আবাবিল, তায়রান আবাবিল, আবাবিল পাখি প্রেরণ করেছে, ছোট ছোট পাখি।
এখনো সৌদি আরবে এই পাখিগুলো আছে, ছোট ছোট পাখি, তাদের পায়ের ভিতরে ছোট ছোট পাথর।
এখনো সৌদি আরবে এই পাখিগুলো আছে, ছোট ছোট পাখি, তাদের পায়ের ভিতরে ছোট ছোট পাথর।
এই পাথর শুধু পাথর নয়, এটা গ্রেনেড থেকেও ভয়ঙ্কর।
এই পাথর শুধু পাথর নয়, গ্রেনেড থেকেও কারণ এটা কার সৈনিক?
কারণ এটা কার সৈনিক? কার সৈনিক?
কার সৈনিক?
আল্লাহ তাআলা সূরা ফিলের বলেছে তায়রান আবাবিল তারমি হিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
আল্লাহ তাআলা সূরা ফিলের বলেছেন তায়রান আবাবিল হিম বিহিজারাতিন মিন সিজ্জিল।
আল্লাহ নিজে বলেছেন এই আবাবিল পাখি প্রত্যেকটার নাম লিস্টি করে, ওই বাদশা, বাদশার নাম একটা আবাবিল, এরপরে তার সৈন্যদের নামে আরেকটা আবাবিল, প্রত্যেকটা পাথরের ভিতরে তাদের নাম লিস্টি করা ছিল।
নিজে বলেছেন এই আবাবিল পাখি প্রত্যেকটার নাম লিস্টি করে, ওই বাদশা, বাদশার নাম একটা আবাবিল, এরপরে তার সৈন্যদের নামে আরেকটা, প্রত্যেকটা পাথরের ভিতরে তাদের নাম লিস্টি করা আছে।
আল্লাহ যে বলেছে ইন্নামা নাউদ্দুল লাহুম আদ্দা, নাম গণনা করে আল্লাহ তাআলা আবাবিল পাখিগুলো প্রেরণ করে যারা কাবাঘরকে ধ্বংস করার জন্য হস্তি বাহিনী এসেছিল তাদেরকে জমিনের সাথে ধূলিসাৎ করে দিয়েছে কে?
আল্লাহ যে বলেছে ইন্নামা নাম গণনা করে আল্লাহ তাআলা আবাবিল পাখিগুলো প্রেরণ করে যারা কাবাঘর ধ্বংস করার জন্য হস্তি বাহিনী এসেছিল তাদেরকে জমিনের সাথে সাত করে দিয়েছে।
তাহলে আল্লাহ পারে কি না?
আল্লাহ পারে কিনা?
ক্ষমতা আছে কার?
আছে কার?
তাহলে দুনিয়ার এত বাদশাহী কি?
দুনিয়ার এত বাদশাহী, দুনিয়ার এত ক্ষমতার দাপটটা কি?
দুনিয়া এত ক্ষমতার দাপটটা কি? ইন্নামা নাউদ্দুল লাহুম আদ্দা, আল্লাহ সুযোগ দেন কিন্তু ছেড়ে দেন না, শুধুমাত্র ধৈর্য ধারণ করতেই হবে।
আল্লাহ সুযোগ ছেড়ে দেন না, শুধুমাত্র
শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, অনেক ইতিহাস রয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের ভিতরে স্বৈরা শাসক ছিল নমরুদ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক ইতিহাস রয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের ভিতরে স্বৈরা শাসক ছিল অনেকে জানি, জানি কি না?
আমরা অনেকে জানি, জানি কি না? নমরুদ নিজে, সে নিজেকে রব দাবি করতেছে।
নমরুদ নিজে সে নিজেকে রব দাবি করত।
নমরুদ এমনভাবে মানুষের প্রতি জুলুম নির্যাতন করল, শুধু তাই না, আল্লাহর নবী ইব্রাহিম এবং তার কওমদেরকে হত্যার হত্যা করলো।
নমরুদ এমন ভাবে মানুষের প্রতি জুলুম নির্যাতন করত, তাই আল্লাহর নবী ইব্রাহিম তার কওমদেরকে হত্যা করত।
নমরুদ করতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলল এবং তার কওমদেরকে আগুনে ফেলে হত্যা করার ষড়যন্ত্র চালালো।
নমরুদ করতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে ফেলল এবং তার কওমদেরকে আগুনে ফেলে হত্যা করার ষড়যন্ত্র করে।
শেষমেশ সে এমন বুদ্ধি করলো যে ইব্রাহিমের লগে যুদ্ধ করা হবে না, ইব্রাহিমের রবের সাথে যুদ্ধ করবে।
শেষমেশ সে এমন বুদ্ধি করল যে ইব্রাহিমের হবে না, ইব্রাহিমের রবের সাথে বলেন না, যুদ্ধ করার জন্য আসছে।
নাউজুবিল্লাহ বলেন না। যুদ্ধ করার জন্য আসছে, আর এইদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যাকে মশা প্রেরণ করেছে, আমরা অনেকে জানি কি না, প্রত্যেকটা মশার গায়ের ভিতরে প্রত্যেকটা ব্যক্তির নাম লেখা ছিল।
আর এইদিকে আল্লাহ সুবহানাহু ওয়া যাকে যাকে মশা ফেরত করেছে, আমরা অনেকে জানি কি না, প্রত্যেকটা মশার গায়ের ভিতরে প্রত্যেকটা ব্যক্তির নাম লেখা ছিল, প্রত্যেকটা ব্যক্তির নাম লিখে লিখে আল্লাহ তাআলা আল্লাহর সৈনিক।
প্রত্যেকটা ব্যক্তির নাম লিখে লিখে আল্লাহ তাআলা পাঠিয়েছেন আল্লাহর সৈনিক মশা। আল্লাহ বলতেছে, তুমি দুনিয়াতে অস্ত্র শস্ত্র নিয়ে ক্ষমতার দাপট দেখাচ্ছ, আর আমার ক্ষমতা দেখো, সামান্য একটা মশা দিয়ে তোমাকে কি করব?
আল্লাহ বলতেছে, দুনিয়াতে অস্ত্র ক্ষমতার দাপট দেখাচ্ছ, আর আমার ক্ষমতা দেখো, সামান্য একটা মশা দিয়ে তোমাকে কি করবো, শেষ করে দিব।
শেষ করে দিব। সামান্য মশা দিয়ে কি করব?
সামান্য মশা দিয়ে কি করবো, তোমার অস্ত্র কি কাজ করবে, তোমার ব্লেড বোমা কি কাজ করবে, তোমার প্রশাসন কি কাজ করবে, এত বোমা এত কিছু
শেষ করে দিবে। তোমার অস্ত্রয় কি কাজ করবে? তোমার গ্লেড বোমা কি কাজ করবে? তোমার প্রশাসন কি কাজ করবে? এত বোমা এত কিছু কি কাজ করবে? কোনো কাজে আসবে না, কারণ আল্লাহর ক্ষমতার সাথে পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা চলবে না।
আল্লাহ ক্ষমতার সাথে পৃথিবীর কোনো ব্যক্তি চলবে না।
নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য আসলো।
নমরুদ আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য আসলো।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমাচ্ছে।
ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাচ্ছে, নমরুদ এসে বলে, কি আল্লাহ কই, তোমার সৈন্য কই?
নমরুদ এসে বলে, কি ও তোমার আল্লাহ কই, তোমার সৈন্য কই? তুমি দেখতেছি ঘুম থেকে উঠতেছ। বলে, অপেক্ষা করো, মাঠের ময়দানে যাও, তুমি মাঠের ময়দানে যাও, আসমান থেকে সৈন্য আসবে।
বলে, অপেক্ষা করো, মাঠের ময়দানে যাও, মাঠের ময়দানে যাও, আসমান থেকে সৈন্য আসবে।
সবাই অপেক্ষা করতেছে, দেখতেছে আই রে, যাকে যাকে মাছি আর মাছি আসতেছে।
সবাই অপেক্ষা করতেছে, দেখতেছে যাকে যাকে মাসি আর মাসি আসছে।
তো নমরুদ বলে, এটা বুঝি আল্লাহর সৈন্য, এই ধোঁয়া চালু কর, আগুন লাগা, ধোঁয়া দিলে এগুলো যাবে গা।
তো নমরুদ বলে, এটা হচ্ছে আল্লাহর সৈন্য, এই ধোঁয়া আগুন লাগা, ধোঁয়া দিলে এগুলো আসলে এটাকে দেওয়ার জিনিস, এই সৈন্যগুলা কার?
আসলে এটাকে ধোঁয়া দেওয়ার জিনিস? এই সৈন্যগুলা কার? প্রত্যেকটা নামে নামে আসছে। আর নমরুদের বাগে আসছে মাত্র ল্যাংড়া একটা মশা।
আর নমরুদের বাগে আসছে
এই ল্যাংড়া মশাটা তার নাক দিয়ে ঢুকে মাথায় ব্রেনটে গিয়ে বসে।
এই ল্যাংড়া মশাটা নাক দিয়ে ঢুকে মাথায় ফেলতে গিয়ে বসে নমরুদকে ফিরা করে বিদায় করেছে কে?
নমরুদকে জুতা ফিরা করে দুনিয়া থেকে বিদায় করেছে কে? এ ক্ষমতা কার?
ক্ষমতা কার?
আল্লাহ এই কারণে বলছে, ইন্নামা নাউদ্দু লাহুম আদ্দা, যতই বাহাদুরি করো আমি লিখে রেখেছি, গণনা করে রেখেছি, ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য।
এই কারণে বলছে ইন্নামা নাউযু বাহাদুরি আমি রেখেছি, গণনা করে রেখেছি, ধ্বংস অনিবার্য, ধ্বংস অনিবার্য।
পৃথিবীর ইতিহাসে অনেক অনেক ইতিহাসের ভিতরে জালেম স্বৈরা শাসকদের পতন ইতিহাসের ভিতরে এখন অক্ষত অবস্থায় লেখা আছে, কখনো জালেম স্বৈরা শাসক টিকতে পারে নাই।
পৃথিবীর ইতিহাসে অনেক অনেক ইতিহাসের ভিতরে জালেম শাসকদের ইতিহাসের ভিতরে এক অক্ষত অবস্থায় কখনো জালেম স্বৈরশাসক ইয়াজিদ হুসাইন এবং সব পরিবারকে কতল হত্যা করেছিল, কিন্তু সেই মাত্র তিন বছর, এই তিন বছরের ভিতরে এমন নিকৃষ্ট স্বৈরশাসক ছিল, সেই হুসাইনকে প্রথম বছরে হত্যা করেছে সপরিবারে, দ্বিতীয় বছরে মদিনায় হত্যা চালিয়েছে, এমনকি ইমাম হুসাইনকে যে সমস্ত সৈন্যরা হত্যা করেছে, আওলাদ রাসূলকে যে সমস্ত সৈন্যরা হত্যা করেছে, তাদের বিচার ইমাম ইয়াজিদ করে নাই, যারা ইমাম হুসাইন তাদের বিচার করে নাই, তাদের যে তারা যারা ইয়াজিদকে মানবে না, যারা ইয়াজিদের ক্ষমতা মানবে না, যারা ইয়াজিদের কাজকর্ম মানবে না, তাদেরকে হত্যা করে সৈন্যদেরকে লেলিয়ে দিয়েছে।
ইয়াজিদ ইমাম হুসাইন এবং সহপরিবারকে কতল হত্যা করেছিল, কিন্তু সেই মাত্র তিনটা বছর টিকেছিল। এই তিনটা বছরের ভিতরে এমন নিকৃষ্ট স্বৈরা শাসক ছিল, সেই ইমাম হুসাইনকে প্রথম বছরে হত্যা করেছে সপরিবারে, দ্বিতীয় বছরে মদিনায় হত্যা চালিয়েছে। এমনকি ইমাম হুসাইনকে যে সমস্ত সৈন্যরা হত্যা করেছে, আওলাদ রাসূলকে যে সমস্ত সৈন্যরা হত্যা করেছে, তাদের বিচার ইমাম হুসাইন ইমাম ইয়াজিদ করে নাই। যারা ইমাম হুসাইনকে মারেছে তাদের বিচার করে নাই। আর মদিনা তো অফিললি তাদের সৈন্যদেরকে লেলিয়ে দিয়েছে যে তারা যারা ইয়াজিদকে মানবে না, যারা ইয়াজিদের ক্ষমতা মানবে না, যারা ইয়াজিদের কাজকর্ম মানবে না, তাদেরকে হত্যা করবা। সৈন্যদেরকে লেলিয়ে দিয়েছে। তার হুকুম এবং তার আইন যারা মানবে না তাদেরকে গণহারে হত্যা করো।
আইন যারা মানবে না তাদেরকে গণহারে গণহারে মহিলা সাহাবীদেরকে দর্শন করেছিল ইয়াজিদের ইতিহাসের মধ্যে এখনো লেখা আছে।
গণহারে মহিলা সাহাবীদেরকে এই দর্শন করেছিল ইয়াজিদের সৈন্যরা, ইতিহাসের পাতায় এখনো লেখা আছে। আর তিন নম্বর বছরের ভিতরে মক্কা শরীফে দখল করার জন্য এই ইয়াজিদ হামলা চালিয়েছে।
আর তিন নম্বর মক্কা শরীফ দখল করার জন্য ইয়াজিদ হামলা
আর বেশি দিন টিকে না, এই ইয়াজিদকে তার সৈন্যরাই হত্যা করেছে।
ইয়াজিদকে তার সৈন্যরাই হত্যা করেছে।
এমনকি যেই উবায়দুল্লাহ বিন জিয়াদ ইমাম হোসেনকে যে সবচেয়ে বেশি হত্যা করেছে, যার কল্লাকে নিয়ে খেলা করেছে, গোড়ার গলার বানা বানিয়েছিল, মালা বানিয়েছিল, তার থুতনি মোবারক ইমাম হোসেনের থুতনি মোবারকে দিয়ে ফাঁ দিয়ে পিষ্টে করেছিল এই উবাইদুল্লাহ বিন জিয়াদ, তার শেষ পরিণতি কী ছিল সারা পৃথিবীর মানুষ ওই সময় দেখেছে।
এমনকি যে ইমাম হুসাইনকে যে হত্যা যার কল্লাকে নিয়ে খেলা করেছে, ঘোড়ার ঘোড়ার মালা বানিয়েছিল, তার পা দিয়ে পিষ্টে করেছিল। এই উবাইদুল্লাহ বিন জিয়াদ তার শেষ সারা পৃথিবীর মানুষ ওই সময় তাকে যখন যেই তার ক্ষমতার দাপট দেখিয়ে এক সময় প্রতিহিত করতে গিয়ে তাদেরকে তার ক্ষমতা যখন আল্লাহ তাআলা দেখতেছে, মক্কা শরীফে হামলা করতেছে, উলামায়ে কেরামকে হামলা করতেছে, রাসূলের মহিলা নির্যাতন করতেছে, মানুষদেরকে হত্যা হত্যা করতেছে ইয়াজিদি বাহিনীরা, শাসকেরা, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ডাইরেক্ট সাধারণ মানুষের পক্ষে নিয়ে যুদ্ধের ঘোষণা করলেন।
তাকে যখন যেই তার সৈন্যরা ক্ষমতার দাপট দেখিয়ে এক সময় প্রতিহিত করতে গিয়ে তাদেরকে হত্যা করেছে, তার ক্ষমতা যখন আল্লাহ তাআলা দেখতেছেন মক্কা শরীফে হামলা করতেছে, ওলামায়ে কেরামকে হামলা করতেছে, রাসূলের মহিলা সাহাবীদেরকে নির্যাতন করতেছে, মানুষদেরকে হত্যার পর হত্যা করতেছে ইয়াজিদি বাহিনীরা, সুরা শাসকেরা, তখন আল্লাহ তাআলা আর বসে রাখে না, আল্লাহ তাআলা ডাইরেক্ট সাধারণ মানুষের পক্ষে নিয়ে যুদ্ধের ঘোষণা করলেন। আর ওই যুদ্ধের ভিতরে ইয়াজিদের সৈন্যদেরকে তছনছ করে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছেন।
আর যুদ্ধের ভিতরে ইয়াজিদের তছনছ করে পৃথিবী থেকে বিদায়।
তার ভিতরে শিক্ষা গ্রহণ করার জন্য উবাইদুল্লাহ বিন জিয়াদের মাথাটা মিম্বারে রাখা হয়েছিল।
তার ভিতরে শিক্ষা গ্রহণ করার জন্য জিয়াদের মাথা মিম্বার রাখা হয়েছিল।
স্পষ্ট দেখেছিল, মিম্বারে যখন রাখছিল সাহাবিকরাম দেখলেন বিষাক্ত একটি সাপ এসে ওই উবাইদুল্লাহ বিন জিয়াদের নাক দিয়ে ঢুকে কান দিয়ে বার হয়, বা কান দিয়ে ঢুকে নাক দিয়ে বার হয়, মুখ দিয়ে বার হয়, চোখ দিয়ে বের হইতেছে।
স্পষ্ট দেখেছিল, মিম্বার ছিল, সাহাবী দেখলেন বিশিষ্ট সাপ এসে ওই উবাইদুল্লাহ বিন জিয়াদের নাক দিয়ে ঢুকে কান দিয়ে বার হয়, কান দিয়ে ঢুকে নাক দিয়ে বার হয়, মুখ দিয়ে বার হয়, চোখ দিয়ে বার হয়।
স্পষ্ট সবাই দেখতেছে বিষাক্ত সাপের এই কর্মগুলো।
স্পষ্ট সবাই দেখতেছে বিষাক্ত সাপের এই তাই আমার মুসলমান ভাই, ইয়াজিদ যে ইয়াজিদেরা কখনো চিরকাল থাকবে না, কারণ সত্য চিরকাল থাকবে।
তাই আমার মুসলমান ভাই, ইয়াজিদ কর্তৃক যে ইয়াজিদেরা কখনো চিরকাল থাকবে না, কারণ সত্য চিরকাল থাকবে। ইমাম হুসাইন জীবন দিয়ে এটাই শিক্ষা দিয়েছে, সত্যর চিরকাল সত্য।
ইমাম হুসাইন এটাই শিক্ষা দিয়েছে, সত্য চিরকাল সত্য।
আর আল্লাহ নিজেই বলেছেন, ওয়াকুল জাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা।
আর আল্লাহ নিজেই বলেছেন, ওয়াকুল জাল ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা।
সত্য চিরকাল সত্য থাকবে, মিথ্যা মিথ্যাই থাকবে, কখনো মিথ্যা সত্য হবে না।
সত্য চিরকাল সত্য থাকবে, মিথ্যা মিথ্যাই থাকবে, কখনো সত্য হবে না।
শুধুমাত্র ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আউলা ইন কুনতুম মুমিনিন।
ওয়ালা তাহিনু ওয়ালা আনতুম আউলা ইন কুনতুম মুমিনিন।
ইমানদার হতে হবে, খাঁটি ইমানের বলিয়ান হতে হবে, অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, ন্যায় প্রতিষ্ঠা আন্দোলন শরীক থাকতে হবে, তাহলে বিজয় অবশ্যই আসবে।
ইমানদার হতে হবে, খাঁটি ঈমানের বলিয়ান হতে হবে, অন্যায়ের কাছে করা যাবে না, ন্যায় প্রতিষ্ঠা শরীক থাকতে হবে, তাহলে আসবে।
আরেকটা হলো ইন্নাল্লাহা মাআস সাবিরিন, ধৈর্যের পর ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর চূড়ান্ত সিদ্ধান্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, আল্লাহর সাহায্য কামনা করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর সিদ্ধান্ত আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, করতে হবে, তাহলে এক সময় এক সময় অবশ্যই আল্লাহ তাআলা আমাদের ঈমানকে ঈমান হবে, এমনকি ঈমানদাররা সারা পৃথিবীতে বিজয় লাভ করবে।
তাহলে এক সময় না এক সময় অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে ইমানকে ইমানিত হবেন, এমনকি ইমানদাররা সারা পৃথিবীতে বিজয় লাভ করবে। আল্লাহ তাআলা সমস্ত ইমানদারদেরকে বিজয় অর্জন করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা ঈমানদারদেরকে বিজয় অর্জন করার তৌফিক দান করুন।
আমরা বলে আমিন।